প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে মাসুদ ভাই আমাদের আরেকটি গান শোনাবে। মাসুদ ভাই আপনি শোনাবেন না?
আমি তো গান গাচ্ছি ভাই, পিস পিস।
ও পিস পিস মানে তাই নাকি?
শিল্পীর পিস পিস গান না গেলে তো গান বাজানো যায় না ভাই, নাকি? ঠিক না ঠিক?
আমাদের মইনুদ্দিন সাদিয়া আপু যে গান ধরবে তুমিও সেই গান ধরবে সাথে সাথে। হ্যাঁ
হ্যাঁ গাবেনি, কিন্তু ভাই আর একটা জিনিস খেয়াল করছেন, ময়ন কিন্তু চুরি বাজাচ্ছে ভাই, দেখেনি না আপনি?
হ্যাঁ। ওরে বাবা, কি মইন, তুমি এটাও পারো?
দেখাও তো। হ্যাঁ আমার উস্তাদ না।
তোমার ট্যালেন্ট কত! বোঝা যায়। ঠিক আছে, আমরা গানে চলে যাই।
চলে যাই।
শিকলের পরামালা ওরে কানে দুল হাতে বালা ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা, আরে তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা। শিকলের পরামালা কানে দুল হাতে বালা, শিকলের পরামালা কানে দুল হাতে বালা, ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা। এই শিকলের পরামালা কানে দুল হাতে বালা, শিকলের পরামালা কানে দুল হাতে বালা, ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা। দলে দলে ল্যাংটা বাবার ছেলে যায়, দলে দলে, এই দলে দলে ল্যাংটা বাবার ছেলে যায়, দলে দলে, আরে লইয়া নামের মালা জিকির করে ইল্লাল্লাহ, লইয়া নামের মালা জিকির করে ইল্লাল্লাহু আল্লাহু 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 আল্লাহ, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা। আ আ আগরবাতি মোমের বাতি জ্বালাইয়া, আগরবাতি, এই আগরবাতি মোমের বাতি জ্বালাইয়া, আগরবাতি, আরে লইয়া নামের মালা জিকির করে ইল্লাল্লাহ, লইয়া নামের মালা জিকির করে ইল্লাল্লাহু আল্লাহু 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 আল্লাহ, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা।
এ পাগলা মুফাজ্জলের মনটা বড়ই উতলা, মুফাজ্জলে আরে মুফাজ্জলের মনটা বড়ই উতলা, মুফাজ্জলের আরে লইয়া নামের মালা জিকির করে ইল্লাল্লাহ, লইয়া নামের মালা জিকির করে ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা। শিকলের পরামালা কানে দুল হাতে বালা, শিকলের পরামালা কানে দুল হাতে বালা, ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা। এই শিকলের পরামালা কানে দুল হাতে বালা, শিকলের পরামালা কানে দুল হাতে বালা, ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা, চেলা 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 চেলা, তোমরা কি ল্যাংটা বাবার হও চেলা হও চেলা, আরে তোমরা কি ল্যাংটা চেলা। ঢুলি ডান্স দেখে ফিদা।
হ্যাঁ, ঢোলের সাথে তোমাকে নাচানোর জন্য আমি ডাক দিলাম।
আমি তো ডান্স করছি, উনার ডান্স দেখে আমিও ডান্স করছি, কিন্তু একটু হলেও।
যাই হোক, কেমন লাগছে আমাদের দর্শক বন্ধুদের একটু কমেন্ট করি যারা। হ্যাঁ, কেমন সেই রকম খারাপ হয়েছে, সেই রকম খারাপ।
আরাম পাবেন না ভাই।
নাটক কম করো প্রিয়।
যাই হোক, আমাদের সাদিয়া আপুর গান আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আর কি ধরনের গান শুনতে চান আপনাদের মতামতগুলো জানায় দিন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের মটকা মিডিয়া, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সবসময় সঙ্গে থাকবেন।
ঘটনা হচ্ছে আপনার ভিডিও দেখে হচ্ছে দেশ বিদেশ থেকে, আপনি খালি বাংলাদেশের মানুষ, বিদেশি প্রবাসী ভাইদের একটু কন।
না না না, আমাদের প্রবাসী ভাইরা আছে আমাদের পাশে, তাই আমরা এতদূর আগাইতে পারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইরা কিন্তু খুব সাপোর্ট করে আপনাদের।
প্রবাসীরা গান না শুনলে তো ভাই, হ্যাঁ হ্যাঁ, তারা সারাদিন কর্ম করে এসে আবার কিন্তু রাত্রে আমাদের এই গানগুলো শোনে, অনেক কষ্ট করে গান শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রবাসী ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।